এখান দিয়ে পানিটা ঢুকবে আর এখান দিয়ে পানিটা বের হবে, একবার ইজি, ইনস্ট্যান্ট, এক সেকেন্ডের ভিতরে। এটার ভিতরে আপনি কি পেয়ে যাচ্ছেন? একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। এই যে ওয়ারেন্টি কার্ড, ঝর্ণাতেও আপনার ইউজ করতে পারতেছেন, মানে এটা টু ইন ওয়ান, বালতিতেও পানি নিতে পারতেছেন, আপনি চাইলে আপনার বাচ্চারা বা আপনি নিজেরা এটা ঝর্ণা দিয়ে গোসল করতে পারতেছেন। কলগুলো হলো মার্কেটে প্রচুর কপি ঢুকে গেছে, প্রচুর কপি ঢুকে গেছে, মানে আমাদেরটা কিন্তু ভাই একটু সামনে আসো, আমাদেরটা কিন্তু একটু পিতলের, এ দেখা যাচ্ছে এটা কিন্তু পিতলের, মাঝখানে আমাদের একটা মার্কেটে ঢুকছে হলো প্লাস্টিকের, প্যাচটা কেটে যায়, প্যাচটা কেটে যায়, এটা কিন্তু পিতলের। হ্যাঁ, আর আমাদেরটা কিন্তু, আর এটা হলো আপনার সাড়ে চার প্যাচ কয়েল, কপার কয়েল, গুনে নিয়ে যাবেন। মার্কেটে কিন্তু একটা তিন প্যাচ কয়েলের আছে। এখানটাতে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। আর যদি আমি কেবলও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা কেবলের এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া, এখানে হট কুল একটা অপশন দিয়ে আছে, যে অফ আর এই যে কুল, এইরকম আপনার অপশনটা দিয়ে আছে। কপার কয়েল, সাড়ে চার পেস কয়েল। কেউ যদি কপি বলে যে ভাই এই প্রোডাক্টটা যদি আপনি কপি বলে ডাবল আমার কাছ থেকে নিয়ে যাবেন। এই গিজারগুলো কিন্তু আমি যে কোনো বাথরুমে যে কোনো জায়গায় আমি মুভ করে পারতেছি, এক বাথরুম থেকে আরেক বাথরুমে নিয়ে যাচ্ছি। এইচটেক ব্র্যান্ডের, এ দেখেন আপনার। আসসালামু আলাইকুম, সালেহ ইলেকট্রনিক্স থেকে তোফায়েল আবার চলে আসলাম হট কালেকশন নিয়ে, যেটা হলো গরমে গিজার আমাদের এইচটেক, যেটা আমাদের খুব কাঙ্ক্ষিত প্রোডাক্ট ছিল, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা আজকে আনবক্সিং করব আপনাদের দেখানোর জন্য। আমি খুবই চমৎকার প্রোডাক্টটি আপনাদের সামনে আনবক্সিং করতেছি। স্টক খুবই লিমিটেড, কারণ আমাদের এখানে স্টকটা খুব কম ঢুকেছে। আর ইন্ডিয়ান কার্টুনগুলো কিন্তু সব আমাদের এই যে এইভাবে ঢুকে, এক কার্টুনে আপনার মাস্টার কার্টুন আপনার বারো পিস করে থাকে। যদি আমি একটু দেখাই, মাস্টার কার্টুন আমাদের এইরকম করে থাকে, যে কার্টুন থেকে যে মালগুলো ছুটেছেন আমাদের, এইভাবে আপনাদের মালগুলো আসছে। আপনাদের যদি একটু দেখাই আপনাদের, যে চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের এইচটেক ব্র্যান্ডের, এই দেখেন আপনার এইচটেক ব্র্যান্ডের এই গিজারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের খুবই একটা কাঙ্ক্ষিত প্রোডাক্ট। দেখা যায় আমাদের নর্মালি তো আমাদের এই যে ট্যাপগুলো আছে আমাদের এখানে, এই ট্যাপগুলো একটু ফিটিং করে একটু কষ্টদায়ক বা একটু একটু ঝামেলা লাগে, বা একটা আমি বাথরুমে ফি বাথরুমে যদি ফিট করি আমার ফিক্স হয়ে যায়। বাট এই গিজারগুলো কিন্তু আমি যে কোনো বাথরুমে যে কোনো জায়গায় আমি মুভ করে পারতেছি, এক বাথরুম থেকে আরেক বাথরুমে নিয়ে যাচ্ছি। তো আমি এটার ভিতরে কি কি থাকতেছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি একটু আনবক্সিং করতেছি আপনাদের ভিউয়ার্সে দেখানোর জন্য। এটার ভিতরে আপনি কি পেয়ে যাচ্ছেন? একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, এই যে ওয়ারেন্টি কার্ড, বাট এটা বাংলাদেশে কোনো ওয়ারেন্টি পাবেন না। হ্যাঁ, এটা শুধু ইন্ডিয়ার জন্য ওয়ারেন্টি। তো আমরা এটা কি করি, আমরা এবার ছিঁড়ে ফেলে দিই, এটা বাংলাদেশের জন্য কোনো ওয়ারেন্টি পাবেন না। একটা পাইপ দিয়ে থাকতেছে। আর ব্যাপার হলো ওয়ারেন্টি কার্ডটা ব্যাপার কি জানেন, সবাই এটা আপনাকে মিথ্যা কথা বলে সেল করবে যে ওয়ারেন্টি আছে ওয়ারেন্টি আছে, বাট এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, ইন্ডিয়ার জন্য ওয়ারেন্টি। আপনার এই যে এক্সেসরিজ পেয়ে যাচ্ছেন এটার সাথে, আপনার হলো আপনার চমৎকারই পেয়ে যাচ্ছেন, এই আপনার ওই একটা ছিপি পেয়ে যাচ্ছেন, যেটা কলে ঢুকানোর জন্য। আমি প্রত্যেকটা ফিটিং দেখিয়ে দিব না কিভাবে কি। আর এই চমৎকার প্রোডাক্টটি দেখেন আপনার এখানে এইচটেক ব্র্যান্ডের এখানে আপনার খুবই চমৎকার। এখানে এই যে এখানে আপনার মেড ইন ইন্ডিয়া, দেখেন এখানে হিন্দি ইন্ডিয়ান লেখা আছে। আবার এই যে এখানে দেখেন আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এই যে এখানটাতে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। আর যদি আমি কেবলও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা কেবলের এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া, হয়তো এই লেখাটা একটু ঘোলা দেখা যাচ্ছে। এই আপনি এখানে দেখেন এই যে মেড ইন ইন্ডিয়া দেখা যাচ্ছে, এই মেড ইন ইন্ডিয়া। এখানে এই গিজারটা খুবই চমৎকার। দেখা যায় আমাদের হলো, আমি আপনাদের ভিউয়ার্সের জন্য আগে একটা ফিটিং করে রাখছি। আমি যদি দেখাই কোনটা কি কাজ, একটা চমৎকার একটা পাইপ দিয়ে আছে। এই পাইপটা কিন্তু আমি চাইলে অনেক বড় করে নিতে পারবো। দেখা যায় আমি একটা বাজার থেকে একটা পাইপ কিনে নিই, এক বাথরুম থেকে আরেক বাথরুম ইউজ করতে পারবো, রান্নাঘরের থেকে আমি অন্য বাথরুম ইউজ করতে পারবো। দেখা যাচ্ছে কি হয় জানেন, এটা আমি ইলেকট্রিকের লাইন দিব, আমি এটা যে কোনো কলে ঢুকাবো। হ্যাঁ, কলে এখান দিয়ে পানি ঢুকবে, পানি এখান দিয়ে যাবে, এখান দিয়ে পানিটা বের হবে, এখান দিয়ে পানিটা ঢুকবে আর এখান দিয়ে পানিটা বের হবে। একবার ইজি, ইনস্ট্যান্ট এক সেকেন্ডের ভিতরে পানি ঢুকবে, গরম হয়ে বের হয়ে যাচ্ছে। ফিটিং একবার ইজি। আপনার এই প্রোডাক্টগুলো হলো আমাদের স্টক খুবই লিমিটেড আসছে, যেখানে হলো বাইরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার চার হাজার টাকাও সেল করে ফেলে। দেখেন যে এখানে আপনার যে পোর্টেবল ইনস্ট্যান্ট, যে ইনস্ট্রাকশন ফর ইউজার, কিভাবে ইউজ করবেন, আগে পানি ছেড়ে তারপর হলো আপনি ইলেকট্রিক লাইন দিতে উঠতেছে। এই যে এখানে কলের ছিপ পিটা লাগিয়েছে, পানিটা ঢুকতেছে আর পানিটা বের হচ্ছে। প্রত্যেকটি স্টিপ দিয়ে আছে এই প্রোডাক্টগুলোর সাথে। আর এই প্রোডাক্টগুলো বাইরে একটা কথা বললাম যে আপনার চার হাজার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সেল করতেছে। সাল ইলেকট্রনিক্স মানি ধামাকা হোলসেল প্রাইস দিচ্ছে। এই প্রোডাক্টটা যারা নিবে বরাবরের মতোই অফার থাকতেছে অনলি বাইশশো নব্বই টাকা। অনলি বাইশশো নব্বই টাকা বিনিময় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের। এবার কিন্তু কস্টিং অনেক বেশি পড়ছে, তাও আমাদের ভিউয়ার্সের জন্য চিন্তা করে হ্যাঁ আমরা সীমিত লাভে আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি অনলি বাইশশো নব্বই টাকা। হয়তো স্টক শেষ হয়ে গেলে এটা প্রাইস হয়তো বেড়ে যাবে, পঁচিশশো টাকা আপনি তিন হাজার টাকা দিয়েও কিনতে হতে পারে। আর এই ছাড়া যদি কেউ যদি কল নিতে চায় যে ভাই আমার এই যে গিজারটা আমার ভালো লাগে না, তো আমাদের এখানে যে কলগুলো দেখতে পারতেছেন, একটা হলো হ্যান্ড শাওয়ার সহ, একটা হলো হ্যান্ড শাওয়ার ছাড়া। কলগুলো আমাদের কাছে এখানে পেয়ে যাচ্ছেন দুইটা কোয়ালিটি। আমি আপনাদের জন্য একটু খুলে রেখেছি যে প্রোডাক্টগুলো দেখার জন্য, আমি দেখাচ্ছি। এই দেখেন এই কলগুলো হলো মার্কেটে প্রচুর কপি ঢুকে গেছে, প্রচুর কপি ঢুকে গেছে মানে আমাদেরটা কিন্তু ভাই একটু সামনে আসো, আমাদেরটা কিন্তু একটু পিতলের, এ দেখা যাচ্ছে এটা কিন্তু পিতলের, মাঝখানে আমাদের একটা মার্কেটে ঢুকছে হলো প্লাস্টিকের, প্যাচটা কেটে যায়, প্যাচটা কেটে যায়, এটা কিন্তু পিতলের। হ্যাঁ, আর আমাদেরটা কিন্তু, আর এটা হলো আপনার সাড়ে চার প্যাচ কয়েল, কপার কয়েল গুনে নিয়ে যাবেন। মার্কেটে কিন্তু একটা তিন প্যাচ কয়েলের আছে, একদিক দিয়ে গুনলে চার প্যাচ, একদিক দিয়ে গুনলে সাড়ে চার প্যাচ, এটা কিন্তু পিতলের। আর এটা কিন্তু আপনার হলো যে আপনার এখানে পিনটা, মানে এটা কিন্তু জয়েন্টটা দিয়ে আছে, দেখেন এটা কিন্তু লোহার, মার্কেটে কিন্তু একটা প্লাস্টিকের জিনিস পাওয়া যায়। আমি যখন এটা যখন প্লাস্টিকের হবে, আমি যখন এটা লাগাতে যাব এটা কিন্তু কেটে যাবে, প্যাচটা কেটে যাবে, তখন কিন্তু প্যাচ কেটে কিন্তু পানি পড়ে। তো এই জিনিসটা আপনি পিতলটা মাসবি দেখে নেবেন। আর কপার কয়েল অনেকে আছে এগুলোতে আপনার লোটাস লিখে রাখে, তারপর আপনার ডপস লিখে রাখে, রহিম করিম লিখে রাখে। ভাই চায়না প্রোডাক্ট, আপনি যে নামে বলবেন সেই নামে আপনি ব্র্যান্ডিং করতে পারবেন। আপনার নাম আপনি লিখে নেন, দুই টাকা লাগে, একটা প্রিন্টিং ছাপা করতে পাঁচ টাকা লাগে, একটা আপনার লেজার প্রিন্টার করতে দশ টাকা লাগে। আপনি এরকম আপনি নিজে নিজে ব্র্যান্ডিং করে নিতে পারবেন। আর এটা কিন্তু আপনার হট কুলের একটা অপশন দিয়ে আছে, আপনি চাইলে এখানে কুল আর এখানে চাইলে হট। এই যে এখানে বন্ধ, এই যে দেখেন এখানে হট কুল একটা অপশন দিয়ে আছে, এই যে অফ আর এই যে কুল, এইরকম আপনার অপশনটা দিয়ে আছে। কপার কয়েল, সাড়ে চার পিস কয়েল। কেউ যদি কপি বলে যে ভাই এই প্রোডাক্টটা যদি আপনি কপি বলে ডাবল আমার কাছ থেকে নিয়ে যাবেন, ভাই টোটালি সবই চায় না। কেউ আপনাকে এখানে দেখেন, এখানে লেখাগুলো রাশিয়ান বলবে, কেউ কোরিয়ান বলবে, বাট টোটালি চায়না প্রোডাক্ট। এগুলোর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। আমি ফ্রেন্ডলি বললাম ভাই, এগুলো কোনো প্রোডাক্ট ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। অনেক দোকানদার দেখবেন এক বছর বারো বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে বিক্রি হবে। কালকে আমার সামনে একটা ভিডিও আসছে ভাই, হয়তো কারোর গিবত করা উচিত না, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, এক যুগ ভাই। সার্ভিস ওয়ারেন্টি মানে বুঝেন, আপনার টাকা দিয়ে আপনাকে ঠিক করে দিবে। এটা ঠিক করতে যদি লাগে হলো মনে করেন দুইশো টাকা, আপনার কাছে বিল করবে পাঁচশো টাকা। সার্ভিস ওয়ারেন্টি মানে এটা ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। নিয়ম একটাই, পানি ছাড়বেন, দেন ইলেকট্রিক্যাল লাইন দিবেন। এবার ইউজ করলে দুই তিন বছর কিছু হবে না, আমি বলবো না দশ বছর কিছু হবে না, দুই তিন বছর চালান আলহামদুলিল্লাহ পুরো আপনার সার্ভিস ভালো দিবে। তো এই প্রোডাক্টটা বাইরে আপনার সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা সেল করতেছে। বরাবরের মতো আমাদের প্রাইসটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আমি হয়তো ভিডিওতে প্রাইসটা বাড়াতে চাচ্ছিলাম, হয়তো আমি দুইশো টাকা বাড়াতে চাচ্ছিলাম, বাট আমি আপনাদের ভিউয়ার্সের জন্য আমার হয়তো এটা বেশি নাই, আর দশ কার্টুন বারো কার্টুনের মতো মাল আছে, এটা শেষ হয়ে যাবে। আর কেউ যদি এর ভিতরে বেসিনও চায়, এটাও আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আর কেউ যদি প্লাস্টিকের চায়, I mean যে এখানে হলে স্টিলটা থাকবে না, প্লাস্টিকের জয়েন্টটা থাকবে, তা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। বাট ওইগুলো নিয়েন না, কয়েলটা ছোট আর এটা হলো মেটেরিয়ালটা হবে একটু নর্মাল মেটেরিয়াল, এটা নিতে পারতেছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর বেসিনেরটাও নিতে পারতেছেন আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর কেউ যদি হ্যান্ড শাওয়ার সহ নিতে চায়, I mean ভাই আমি নিজে ঝর্ণা ছাড়া গোসল করতে পারি না বাসায়, তো আপনি এটা হলো কি একদিক দিয়ে আপনার পানিও নিতে পারতেছেন, আর সুইচটা যদি আমি চেঞ্জ করে দিই আপনি এটা কিন্তু ঝর্ণাতেও আপনার ইউজ করতে পারতেছেন, মানে এটা টু ইন ওয়ান, বালতিতেও পানি নিতে পারতেছেন, আপনি চাইলে আপনার বাচ্চারা বা আপনি নিজেরা এটা ঝর্ণা দিয়ে গোসল করতে পারতেছেন। এটাও সেম, আমাদের হলো পিতলের কয়েল, এগুলো প্লাস্টিকের না, এটা হলো পিতলের কয়েল আর সাড়ে চার পেস কয়েল। আমি যদি দেখাই এখান দিয়ে দেখেন সাড়ে চার পেস কয়েল, সাড়ে চার পেস কয়েল, একদিক দিয়ে গুলো চার পেস কয়েল। এরপর একটা বাইরে আপনার চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা সেল করে ফেলে, অনেকে পঁয়ত্রিশশো টাকা সেল করে ফেলে। বরাবরের মতোই আমাদের আগের প্রাইসেই থাকতেছে অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা, যেখানে বাইরে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার নিচে পাবেন না, অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা দিয়ে কপার কয়েল পিতল। আর কেউ যদি পিতল ছাড়া চায়, I mean প্লাস্টিকের চায়, এটা প্রাইস থাকবে হলো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে পিতল ছাড়াটা নিতে পারবেন অনলি প্লাস্টিকের, বাট ওইগুলো হলো একটু নর্মাল কোয়ালিটি। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই আপনার চমৎকার প্রোডাক্ট। আর আমাদের লোকেশন তো দিয়েই আছে, কম বেশি সবাই আমাদেরকে চিনেন। বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে শোরুম রয়েছে সালেহ ইলেকট্রনিক্স, যেটা দুইটা শোরুম রয়েছে, বি একত্রিশ নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে। বা কেউ যদি আপনার স্টেডিয়াম বা গুলিস্তান দিক দিয়ে আসে, স্টেডিয়ামের চার নম্বর গেটে আসা বা বাইতুল মোকাররম সাত নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে। আর কেউ যদি পল্টন বা মতিঝিল দিক দিয়ে আসে, বাইতুল মোকাররম এক নম্বর বা উত্তর সাইড ওভারব্রিজের নিচে এসে আমাদেরকে কল দিলে হবে। আর কেউ যদি আপনার হোম ডেলিভারি চাই যে ভাই আমি আসতে পারতেছি না, বা অনেক প্রবাসী ভাইরা আছে যে ওনার মা বাবারা বা ওনার ওয়াইফেরা, ওনার সন্তানেরা কষ্ট করতেছে যে অজু করতে পারতেছে না, বা ঠান্ডা পানি ধরতে পারতেছে না, ঠান্ডার সমস্যা, একটা আমার একটা কল পাঠিয়ে দেন বা একটা গিজার পাঠিয়ে দেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি করে থাকি। ইনশাল্লাহ ঠকবেন না। আর যাদের হোলসেল প্রাইস লাগবে, একটু সামনে আসেন, যাদের একটু হোলসেল লাগবে, যাদের একটু মাস্টার কার্টুন লাগবে এরকম বারো পিসের, আমাদের সাথে একটু যোগাযোগ করে নেবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড। অনেক পাইকারি ভাইরা আছে যে আমাদের সাথে সারা বছরই ব্যবসা করে, সিজনাল ব্যবসাগুলো। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন যে আপনার স্টক খুবই লিমিটেড। স্টক বলতে আমার কাছে আপনার হয়তো এক হাজার পিসের মতো মাল আছে, হয়তো আমার এটা এক হাজার পিস আল্লাহ না করুক হয়তো এক মাসেও শেষ হয়ে যেতে পারে, পনেরো দিনও শেষ হয়ে যেতে পারে। যতদিন পর্যন্ত মাল থাকবে ইনশাল্লাহ এই প্রাইসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এইচটেক গিজার দিচ্ছি অনলি মাত্র বাইশশো নব্বই টাকা। এই কলটা দিচ্ছি হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ফ্যান শাওয়ার সহ দিচ্ছি হলো একুশশো পঞ্চাশ টাকা। মুখস্থ করে ফেলেন। আর এটা আমাদের স্টক যদি শেষ হয়ে যায়, এটা প্রাইস কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার টাকা হয়ে যাবে। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।